নমস্কার বন্ধুরা, খিদে সাথীতে আপনাদের সবাইকে স্বাগত। কি আজকে কি বানাবো ভাবছেন তো? শুধু পেটে খেলে হবে, নিজেকেও তো ভালো রাখতে হবে। তাই একেবারে একটা ভেষজ তেল, যেটা ঘরেই বানানো যায় খুব কম উপকরণ দিয়ে। দেখুন, এখানে মেথি নিয়েছি, অ্যালোভেরা, কারি পাতা, পেঁয়াজ, নিম পাতা, তার সঙ্গে আছে আমলকি আর কয়েকটা জবা ফুল। আর এদিকে নিয়েছি শালিমার কোকোনাট অয়েল। তো আপনারা প্যারাশুটও নিতে পারেন বা যে কোনো কোকোনাট অয়েল নিতে পারেন, একেবারে যেন সেন্ট যেন না থাকে, পিওর হলেই সবচেয়ে ভালো হবে। তো দেখুন, কারি পাতাটা নিয়েছি আর নিম পাতাগুলো ডাল থেকে আমি ছোট ছোট করে ভাগ করে দিয়েছি পাতাগুলো। আর এদিকে পেঁয়াজ আর আমলকিটা ভালোভাবে একদম ছোট্ট ছোট্ট কুচি করে নিয়েছি। এটা অবশ্য আপনারা হালকা পেস্ট বানিয়েও নিতে পারেন, তো আমি হালকা কুচিয়ে নিয়েছি। আর অ্যালোভেরাটা সাইড থেকে কেটে নিয়ে আমি চামচে করে এবার তুলে নেব। এটা তুলে নিয়ে দেখুন কতটা ভালো হয়েছে না। একটু মোটা ধরনের অ্যালোভেরাই নেবেন, বা যাদের এই কাঁচা অ্যালোভেরাটা নেই তারা অ্যালোভেরা জেল দিতেও পারেন। তো এবার তেলটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। দেওয়ার পর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে, এবার এই পেঁয়াজ আর আমলকিটা দিয়ে দিলাম। এই এরকমভাবেই একের পর এক স্টেপ ফলো করলে তবেই এই তেলটা ভালো হবে। এবার মেথিটাও দিয়ে দিলাম, তার সঙ্গে কারি পাতাও দিয়ে দিয়েছি, নিম পাতাও দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই সময় মাথায় রাখতে হবে গ্যাসের আঁচ একেবারেই যেন বাড়ানো না হয়। তো এবার আমরা ভাজার কাজ শুরু করেছি। আস্তে আস্তে একটু ভাজা হওয়ার পর এই অ্যালোভেরা জেলটা আমরা দিয়ে দিলাম। এটাও আপনারা পেস্ট করে দিতে পারেন বা গোটাও দিতে পারেন এইভাবে জেলটা বার করে। তো ভালোভাবে নাড়াতে থাকি। নাড়ানোর পর দেখুন চামচে করে এটাকে একটু কেটে কেটে দিচ্ছি, দিয়ে তেলের মধ্যে ফোটাতে থাকবো। এই তেলটা আপনাদের বাড়িতে একবার যদি বানিয়ে রাখেন, কমপক্ষে দু থেকে আড়াই মাস অবশ্যই স্টোর করে রাখতে পারবেন। একটু কষ্ট করে বানাতে হবে, কিন্তু ঘন লম্বা কালো কুচকুচে চুল পেতে একেবারেই এটা হাতের মুঠোই বলতে পারেন। এরপর দিয়ে দিলাম জবা ফুলটা। জবা ফুল আমি দিয়েছি দশ বারোটা। আমার তেলের পরিমাণ ছিল দু থেকে আড়াইশো পরিমাণ নিয়েছি, আপনারা একটু বেশিও তেল নিতে পারেন।
আর পরিমাণগুলো যেন একদম ঠিকঠাক হয়। দেখুন তেলটা একটুও পড়েনি, কেননা গ্যাসটা একেবারেই কম রেখেছিলাম। এইভাবেই তেলটা যখন হয়ে যাবে বুঝতে পারবেন, তখন আমরা এটা ঠান্ডা হয়ে গেলে ছেঁকে নেব। আর আমরা এটা সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করব। যদি আপনারা পারেন রাত্রিরে মেখে নিতে পারেন, সকালে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে পারেন, বা সকালে মেখে একটু বেলাতে শ্যাম্পু দিয়ে স্নান করে নিতে পারেন। এই ঘন কালো লম্বা চুলের রহস্য বুঝতে পারছেন তো? হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিত্য ব্যবহার করি, এটা আমার মেয়েও ব্যবহার করে। আপনারা অবশ্যই বানাবেন একবার হলেও, কি না এটা খুব সহজেই তো হয়ে যায়। এক মাসের মধ্যেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। আমরা তো ভালো মন্দ রান্না করতে কত সময় দিই, তো একবার এই ঘরোয়া উপায়ে তেলটা ব্যবহার করলে নিজেও ভালো থাকবেন, উপরন্তু সবাইকে ভালো রাখতেও সাহায্য করবেন, আর আপনার মন তো হয়ে যাবে খুব ভালো এরকম লম্বা কালো কুচকুচে চুল পেলে। তো এইরকমভাবেই আমি নিত্য নতুন ভিডিও আনতে চলেছি আপনাদের মধ্যে। একবার হলেও আপনারা এটা শেয়ার করে দেবেন, যাতে সবার কাছে ছড়িয়ে যায় এই গোপন রহস্য জানার জন্য। আর এটা যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে হলে।